আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা লাস্ট ভিডিওতে দেখেছিলেন Irhan জুতা কিনেছিল। তো জুতা কেনার পাশাপাশি ও কিছু খেলনাও কিনেছে। আমি সেই ভিডিওগুলো এখানে ধারণ করেছি, আপনারা দেখতে থাকুন কি কি খেলনা কিনলো Irhan. এইখানের এই ড্রেসগুলো সব টোয়েন্টি নাইন রিয়াল করে, ফর্টি নাইন এরকম সব প্রাইসের আছে এইখানে। সেভেন্টি পার্সেন্ট সেল চলতেছে শামিলে। কি সুন্দর সুন্দর ড্রেস। লিফট আসছে, কত সুন্দর সুন্দর ড্রেস। এই পাশে আবার দেখতে পাচ্ছি আমরা
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো আল্লাহ।
ছেলেদের মেয়েদের দুইটাই মিক্স, সেভেন্টি পার্সেন্ট সেল।
মাথাটা নষ্ট হয়ে গেছে আমার, মাথাটা এখন নষ্ট হয়ে গেছে আব্বা।
কেন?
হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে খেলনা খুঁজতে খুঁজতে।
তোমার খেলনা খুঁজতে খুঁজতে চাচির মাথা ধরে গেছে।
আচ্ছা দেখি, বিসমিল্লাহ, এটা আমি পাবো না আমরা না।
অবশেষে আমরা এখন চলে আসলাম খেলনার সেক্টরে। এখানে আমরা দেখতে পাচ্ছি কার্পেট, কুকারিসের আইটেম, কত সুন্দর সুন্দর জিনিস, অনেক সস্তা। Irhan কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। এই যে শিক্ষণীয় কিছু খেলনা, ওদের শব্দ পাচ্ছি এই তো, কিন্তু ওদেরকে খুঁজে পাচ্ছি না। কি কিনবা বলো?
কি দেখো, আমি তো বুঝতে পারতেছি না কি হাউস টাউস, আমি তো বুঝতে পারতেছি না। হ্যাঁ
হাজার হাজার লক্ষ লক্ষ খেলনা।
টাকা মানে
দেখি আমার ছেলের জন্য কি নেওয়া যায়। বাসায় অলরেডি খেলনার কয়েক ঝুড়ি খেলনা আছে, কিন্তু তারপর ওর মার্কেটে আসলেই খেলনা লাগবে। এটা ব্যাংক মেবি, ওই যে এটিএম বুথ, বুথ সিস্টেম, টাকা বের হয়
কেমন বাইরে হইবে?
সিস্টেম আছে হয়তো, ভিতরে টাকা সাজায় রাখে, প্রেস করলে বের হয়ে যায় মেবি।
হ্যাঁ এটা নেবা তো টাকা বের হবে।
ও এগুলা বুঝে না। গাড়ি কিনিবা? গাড়ি তো তোমার আছে Irhan. দেখি আর এক পাশে যাই, দেখি কি আছে।
গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি আর কত নিবা, কতগুলা গাড়ি বাসায়।
সব ব্লক।
এটা কি?
ওই ওই গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, কালা ভূতের মতো।
অবশেষে আমার ছেলে আমাদেরকে, আমাদেরকে কি চাচিকে, তাই মানে ওর চাচিরে পাইলেই হয়েছে, শুধু বায়না আর বায়না। একটা টেন্ট হাউস নিয়েছে আর হচ্ছে একটা কিচেন ক্যাবিনেট। আচ্ছা, ফ্রুটস আছে, ফ্রুটসগুলা কাটিং এর জন্য বোর্ড আছে, নাইফ আছে। অনেক সুন্দর হয়েছে দুটো খেলনা।
চলো
চলো, তুমি অনেক হ্যাপি হয়েছো?
আমরা এখানে হাঁটবো কিভাবে? হাঁটবো
আহা, আমার ছেলের খুশি।
আমাদের তোমার শখ
সফট অনেক, কত সুন্দর।
এটা ভালো নয়, বাঙালি ওই আগেরটা ভালো। বড় সড়ো আছে, অনেক সফট কিন্তু।
হুম, একটা আমার কাছে দেন, নিবেন?
হ্যাঁ, দাম কি দাম? অফার থাকলে তো নেওয়া যায়। পনেরো রিয়াল।
পনেরো, ভালো না?
সফট সফট দেওয়া যাইতেছে না।
সফটই তো,
একটা আছে কালার গ্রিন,
ওইটাই সুন্দর নাকি? লেমন দুইটাই সুন্দর।
দুইটা দুই কালার। তুমি নিবা?
নিবা?
কুতি।
ক্ষতি? আচ্ছা,
অফার দেয় যে স্পেশাল অফার টফার।
এখানে তাওয়েল সেক্টর, কি সুন্দর সুন্দর ছোট ছোট হ্যান্ড তাওয়েল। এগুলার প্রাইস হচ্ছে নাইন রিয়াল। ইরহানের জন্য এটা নিয়েছি, এটা মোটামুটি অনেক, মোটামুটি কি ভালোই সফট, অনেক সুন্দর। এটার দুইটা কালার ছিল। তো আমি কোথায় Irhan? এই যে এই একটা কালার আর এই পাশে একটা কালার। Irhan যেহেতু ছেলে মানুষ সেই জন্য আমি নিয়েছি এটা।
ট্রলি আছে।
এই যে মাম্মি এখানে, এই যে হিজাব, আমি একটু এখান থেকে হিজাব নিব, এক একটা এক এক প্রাইসের। এই হিজাবটা কত আমরা একটু দেখি, এখানে দেখা যাচ্ছে না, মানে চোদ্দ রিয়াল এইগুলা। আমরা একটু এই পাশে, এখানে অনেক ক্যাটাগরির হিজাব আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হাজার হাজার হিজাবের কালেকশন এখানে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান এসআর, এটা হচ্ছে থার্টিন এসআর। তো এখানে বিভিন্ন কোয়ালিটির আছে আর বিভিন্ন প্রাইসের।
না কামিজের মতো করছি নিতাম, কালোটা কেন?
হ্যাঁ, কি সুন্দর সফট, পরে আরাম আছে এগুলা। এগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি সেভেন রিয়াল।
তোর মাম্মি না সবই সাদা।
বাসায় দাঁড়াও, বাসায় যাচ্ছি। তুমি ট্রলি নাও, ট্রলি নাও, আমরা এখনই যাব। তোমার তোমার জন্য একটু গেঞ্জি দেখবো, দেখি গেঞ্জি আছে কিনা। যে এখানে যা দেখতেছেন এগুলা সব দশ রিয়াল করে, এখানে ফিফটিন রিয়াল। এই যে বাচ্চাদের ড্রেসগুলা টোয়েন্টি নাইন রিয়াল। হাজার হাজার জিনিস, জামা কাপড়, কোনো কিছুর অভাব নেই। Irhan গেঞ্জি নিবা? পছন্দ হয় কোনটা? এটা তোমার বাবার কালার এই পছন্দ হয় তোমার?
এটা পঁয়ত্রিশ নয় তো ভালোই ছিল। পায়জামা বাইরে গেঞ্জি দেওয়া না।
ওয়াও, হ্যাঁ সুন্দর।
আচ্ছা পঁয়ত্রিশ।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এইখানে এইখানে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। এই ব্যান্ডগুলা দেখলে আসলে আইরিম ইরামদের কথা অনেক মনে পড়ে। আমিও ইরাম আইরিম ওদের জন্য এই হেয়ার ব্যান্ডগুলা নিব ইনশাআল্লাহ। তাছাড়া অনেক সুন্দর সুন্দর এখানে অনেক ধরনের আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, আইরিম ইরাম তোমাদেরকে অনেক মিস করতেছি আমি। ছয় রিয়াল করে এগুলা, কি সুন্দর। ওইখানে অনেক কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমাকে দিব দিব। হ্যাঁ চলো, এই এইখানে তোমার, এইখানে তোমার জুতা, এটা এটা নাও ধরো।
এরই মধ্যে আমরা আমাদের সকল প্রকার কেনাকাটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আসার সময় হেঁটে হেঁটে আসছিলাম, বাট এখন আর আমাদের হেঁটে যাওয়া সম্ভব না। ভাইয়া আমাদেরকে আসছে পিক করতে, আমরা এখন ভাইয়ার গাড়িতে করে চলে যাব সরাসরি বাসায়। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ওই যে ইরহানের চাচু চলে আসছে, দেখো কত কিছু পাওয়া গেছে, দেখছো? এখন এটা তোমাকে চাচি ঠিক করে দিচ্ছে, দাঁড়াও। বাবা, আমরা অবশেষে বাসায় আসলাম। আমরা এখন আছি ইরহানের চাচির বাসায়, একটু রেস্ট নিয়ে তারপরে যাব ইনশাল্লাহ বাসার দিকে। তো Irhan পাগল হয়ে গেছে, ওর খেলনাগুলো আনবক্সিং করতেছে ওর চাচি একটা একটা করে। তো দেখি কি অবস্থা। এই যে আমাদের কিচেন সেট রেডি, আর ওই যে টেন্ট হাউসটা আনবক্সিং হচ্ছে। এই যে ফ্রুটসগুলা এইখানে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাটবে।
কাপড় তো অনেক শক্ত মজবুত রাখি, কাপড় তো পাতলা না, কাপড় তো পাতলা না, না কাপড় মোটা ভালোই।
হ্যাঁ, পাতলা না। এই যে ইরহানের টেন্ট হাউস রেডি।
যাও যাও,
এই হচ্ছে ইরহানের টেন্ট হাউস, আর এই হচ্ছে কিচেন কিচেন সেট।
ঢুকে দেবো, ঢুকে দেবো।
চাচি হেল্প করতেছে ইরহানকে অনেক।
ঢুকো।
এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনারা এনজয় করেছেন। আর Irhan কি পরিমাণে খুশি হয়েছে সেটা তো আপনারা নিজের চোখেই দেখলেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।